ভিডিওতে 3 মিলিয়ন ভিউ, আর একটা ভিডিওতে 3 মিলিয়ন ভিউ চিন্তা করা যায়? আর এটা শুধু ভিডিও করে ছেড়ে দিলেই হবে না, এর পিছনে অনেক কাহিনী থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের দিনটা আমি একটু ফ্রি, তাই জন্য বাসার কিছু কাজ করে নিচ্ছি। রান্নাঘরের কিছু কাজ ছিল। ঈদের পরে বাসায় এসে আসলে রান্নাঘরের কোনো কাজই করা হয়নি, রান্নাঘরে হাত দেওয়া হয়নি, তাই রান্নাঘরের সব আসবাবপত্র ধুয়ে মেজে ঝকঝকে করে নিচ্ছি আজকে। আজকে ফ্রি বলতে আমার রান্নাবান্না নিয়ে আজকে, আর রান্নাঘরের জিনিসগুলো অনেক তেলচিটে হয়ে গিয়েছে। ঈদের ছুটিতে বাসায় গিয়েছিলাম, প্রায় এক মাস বাসায় ছিলাম, আর বাসা থেকে এসে দেখি এগুলো সব নোংরা হয়ে গিয়েছে। এদিক দিয়ে বৃষ্টির জন্য কারেন্টও চলে গিয়েছে, আর বাহিরে খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতে ভালোই লাগে, তাই রান্নাঘরের কাজ বাদ দিয়ে আবার কিছুক্ষণ জানালায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। শুধু তো বৃষ্টি দেখলেই হবে না, কাজগুলো সেরে নিতে হবে। এর ফাঁকে কাজগুলো সেরে নিয়েছি। দেখেন আমার সব কিছু ধুয়ে মেজে একদম চকচকা করে নিয়েছি। আর বৃষ্টি দেখলে ভয় লাগে, কারেন্ট কখন না কখন চলে যায়, কখন আসে। কারেন্ট আসার সাথে সাথে আমি ইলেকট্রিক ডিভাইসগুলো তো চার্জ দিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো আমাদের প্রয়োজনে লাগে, কারেন্ট না থাকলে আবার সমস্যা হয়ে যাবে। এদিক দিয়ে তাকরিমের খাবারটা গরম করে নিলাম। আর আজকে ডাবের পুডিং বানাবো। ডাবটা নিয়ে আসছি প্রায় 2 দিন হয়ে গেল। প্রচণ্ড গরমে সবাই ডাবের পুডিংয়ের রেসিপি দিচ্ছিল আর শেয়ার করছিল, দেখে খুবই লোভনীয় লাগছিল, তাই আমিও বানাতে চলে আসলাম ডাবের পুডিং। আমি একটা ডাব নিয়েছি, আর একটা ডাব থেকে আমার প্রায় 3 কাপ পানি বের হয়েছে। আর অবশ্যই এই ডাবটা এরকম শাঁসালা ডাব নিতে হবে, কচি ডাব থাকতে হবে, আর শ্বাসটা কিন্তু খুব বেশি শক্ত হওয়া যাবে না। এরপর চুলায় একটি প্যান বসিয়ে ডাবের পানিটা দিয়ে দিচ্ছি। আর এই ডাবের পানিতে আমি 2 টেবিল চামচ চিনি ব্যবহার করব, এতে করে পুডিংটার টেস্ট আরও বেড়ে যাবে, কারণ ডাবের পানির যে মিষ্টতা সেটা দিয়ে পুডিং বানালে পুডিংটা খুবই লাইট মিষ্টি হবে। তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চিনি অ্যাড করবেন, চাইলে নাও করতে পারেন। এরপর 2 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আর এই পুডিংটার মেইন উপকরণ হচ্ছে আগার আগার পাউডার। এবার আগার আগার পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব যাতে দলা পেকে না যায়। এরপর পানিটাকে জাল করব বলক আসা পর্যন্ত। পানিটাকে জাল করে কমানোর দরকার নেই, জাস্ট যখন বলক চলে আসবে তখনই চুলার আঁচটা আপনি অফ করে দিয়ে নামিয়ে নেবেন। নামিয়ে এবার আমি ডাবের শাঁসগুলোকে কেটে নিচ্ছিলাম। আমি একটা কাঁটা চামচের সাহায্যে প্রথমে এঁকে নিয়ে তারপর একটা চামচ দিয়ে এগুলো উঠিয়ে নিচ্ছিলাম। এতে করে শাঁসটা একটু কুচি কুচি টাইপের কাটা হয়, লম্বা লম্বা করে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। আপনারা চাইলে অনেকে বকুল ফুলের শেপ করে থাকে, যার যেরকমটা পছন্দ আর সুবিধা হয় সেভাবেই করে নেবেন। এরপর গরম ডাবের পানিটা আমি একটা মোল্ডে ঢেলে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাটিতে ঢেলে নিতে পারেন। এরপর ডাবের শাঁসগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডাবের পুডিংয়ে ডাবের শাঁসটা যত বেশি হয় তত বেশি কিন্তু টেস্টি হয়ে থাকে। আমি যেহেতু প্রথমবার এটা ট্রাই করেছি, এটার টেস্টটা কেমন আমি এখনই বলতে পারছি না, এটাকে যখন খাবো তখন বলতে পারবো।
তবে ইউটিউব ফেসবুকে এটার ভিডিও প্রচুর আছে। আর এই ডাবের পুডিং সবাই খেয়ে বলে আহ কি অমৃত। ডাবের পুডিংয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, আমি দেখলাম 3 মিলিয়ন 4 মিলিয়ন করে এক একটা ভিডিওতে ভিউ। আর এই ভিডিওগুলো আসলে শুধু ভিডিও করে ছেড়ে দিলেই হয় না, এর পিছনে অনেক কাহিনী থাকে। ভিডিওটা সুন্দর করে এসইও করতে হয়, থাম্বনেইল দিতে হয়, টাইটেল দিতে হয়। যাই হোক, ঠান্ডা হওয়ার পর এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, আর ফ্রিজ থেকে বের করে মোল্ড আউট করতে চাচ্ছিলাম, কিছুতেই মোল্ড আউট হচ্ছিল না। এই তো হয়ে গিয়েছে। আমার একটা ডাব থেকে অনেকটুকু পুডিং হয়েছে। আমি ছোট্ট করে একটু গ্লাসেও দিয়েছিলাম, দেখলাম গ্লাসেরটাও সুন্দর করে জমে গিয়েছে। এবার এটাকে একটু টুকরো টুকরো করে কেটে নেব। তবে সত্যি কথা বলতে কি, আমি তো ফার্স্ট টাইম ডাবের পুডিং বানালাম আর ফার্স্ট টাইম এটাকে টেস্ট করলাম। আমি যে পরিমাণ রেসিপি দেখেছি আর ইউটিউব ফেসবুকে এটার ছবি দেখেছি, প্রশংসা শুনেছি, সেই তুলনায় আমার কাছে এটা খেতে আসলেই ততটা ভালো লাগেনি। তবে এক একজনের টেস্ট বার এক এক রকম, অনেকের কাছে অনেক ভালো লাগে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে একটু বেশি ভালো লাগে। এটা খেয়ে আমার কাছে একবার মনে হচ্ছিল যে তালের যে শ্বাস থাকে না, বা তালের গুটি যেটাই বলেন, সেটার মতো। আবার কখনো মনে হচ্ছিল যে লিচি পাওয়া যায় ছোটো বাচ্চারা খায়, সেই লিচির মতো। আবার খেয়ে মনে হচ্ছে অনেক মজা লাগছে, আবার মনে হচ্ছে না ততটাও মজা না। আসলে এটার স্বাদ কেমন আমি নিজেই কনফিউজড হয়ে গিয়েছিলাম। যাই হোক, মোটামুটি ভালোই লেগেছে। আপনি যদি এটাকে আমাকে মার্ক দিতে বলেন তাহলে আমি 10-এ 7 দিব। আপনাদের কাছে ডাবের পুডিং কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কখনো না খেয়ে থাকেন তাহলে তৈরি করে নেবেন, কারণ এটা খুবই সিম্পল উপায়ে বানানো হয়, খুবই অল্প উপকরণ দিয়ে। আজকের ভিডিওতে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।